Students, welcome to our channel Info Education. আজ তোমাদের জন্য এনেছি অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থানের গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নোত্তর আলোচনা। সম্পূর্ণ তোমরা ভিডিওটি দেখতে থাকো। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে বাংলার নাজিম পদ দেওয়া হয় কাকে? Option A Murshid Quli Khan, option B Saadat Khan, option C Alivardi Khan. তো আমরা জানি সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে বাংলার নাজিম পদ দেওয়া হয় মুর্শিদ কুলি খানকে এবং ঔরঙ্গজেবের আমলে মুর্শিদ কুলি খান ছিলেন হচ্ছে বাংলার কি দেওয়ান ছিল, অর্থাৎ যে বাংলার মধ্যে ট্যাক্স কালেক্ট করত। ওকে, দু নম্বর প্রশ্ন, সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে কার নেতৃত্বে অযোধ্যা উত্তরপ্রদেশের মধ্যে অবস্থিত একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে ওঠে? নিজামুল মুলক, সাদাত খান, সফদরজং। তো এটার যে সঠিক উত্তর হবে সেটা হচ্ছে বি, সাদাত খান। তিন নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার কে? একটু আগেই বললাম, দেওয়ান, ফৌজদার, নবাব। সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে দেওয়ান। চার নম্বর প্রশ্ন, আহমেদ শাহ আবদালি ছিলেন মারাঠা, আফগান, পার্সিক। তো আহমেদ শাহ আবদালি ছিলেন অ্যাকচুয়ালি আফগান। তিনি ভারতে সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতে আসেন এবং মারাঠাদের সাথে যুদ্ধ করে। কি যুদ্ধ করেন? তৃতীয় পানিপথের যুদ্ধ। তো আহমেদ শাহ আবদালির সাথে মারাঠাদের যুদ্ধ হয় এবং আহমেদ শাহ আবদালির সাথে জিতে যান। কিন্তু এখানে সঠিক উত্তর যেটা হবে, তিনি কোথাকার ছিলেন? আফগানের। পাঁচ নম্বর প্রশ্ন, আলীনগরের সন্ধি হয়েছিল অপশান এ মীরজাফর ও ব্রিটিশ কোম্পানির মধ্যে, অপশান বি সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে, অপশান সি মীর কাসিম ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। তো এটার যে সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান বি ব্রিটিশ, এই সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এটি কত সালে হয়েছিল, অবশ্যই কমেন্ট করে জানাবে আলীনগরের সন্ধি কত সালে হয়েছিল এবং কোন যুদ্ধের ফলাফল ছিল এটি। ছ নম্বর প্রশ্ন, ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানের অধিকার দেন কে? সম্রাট দ্বিতীয় শাহ আলম, সম্রাট ফারুক শিয়ার, সম্রাট ঔরঙ্গজেব। তো ঔরঙ্গজেব মারা গিয়েছিল সতেরোশো সাত খ্রিস্টাব্দে, ফারুক শিয়ার তারও আগে আসে, তারপরে সরি। তো এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে সম্রাট দ্বিতীয় শাহ আলম, যেটা হচ্ছে সেই সময়কার মুঘল সম্রাট ছিলেন।
পরবর্তী প্রশ্ন, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন। তো অধীনতামূলক মিত্রতা নীতি যদি বলি তো পাবলিশ কে করেছিল? অধীনতামূলক মিত্রতা নীতি নিয়ে এসেছিলেন লর্ড ওয়েলেসলি। কত খ্রিস্টাব্দে? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তো এটা প্রথম কোন ব্যক্তি ভারতের মধ্যে মেনে নিয়েছিলাম? সেটা হচ্ছে হায়দ্রাবাদের নিজাম, যিনি নিজের ইচ্ছাতে সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতিকে মেনে নিয়েছিলেন। তো কয়েকটা জিনিস বললাম, সতেরোশো নিরানব্বই যেখানে হচ্ছে অধীনতামূলক মিত্রনীতি পাবলিশ হয়েছিল, অর্থাৎ এটাকে প্রণয়ন করা হয়েছিল। আর দু নম্বর বললাম স্বেচ্ছায় অধীনতামূলক মিত্র সরি অধীনতামূলক মিত্রতা নীতি মানে নিয়ে এসেছিলেন লর্ড ওয়েলেসলি, সেই সময়কার গভর্নর জেনারেল। তো এখানকার সঠিক উত্তর অপশন সি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান কত সাল থেকে হয়? মানে ভারতীয় মহাদেশে ব্রিটিশ কোম্পানি আস্তে আস্তে ভারতের ওপর নিজের আধিপত্য মানে আধিপত্য স্থাপন করে কোন যুদ্ধের পরে? পলাশির, বক্সারের, ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে। তো পলাশির যুদ্ধ কত হয়েছিল? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, আর ইঙ্গ মহীশূর যুদ্ধ তারই দু তিন বছরের পরে হয়েছিল। তো এখানে জানতে চাইছি যে অ্যাকচুয়ালি উত্থান কোন যুদ্ধের মাধ্যমে ঘটে? তো উত্থান ঘটে হচ্ছে পলাশির যুদ্ধের মাধ্যমে, যেহেতু এটা প্রথম হয়েছিল সতেরোশো সাতান্ন সাতান্ন খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, পারসিক ও আফগান আক্রমণে ধ্বংস হয়েছিল কি? কলকাতা শহর, বোম্বাই শহর, দিল্লি শহর। তো পারসিক বা আফগান যারা প্রথমে এসেছিল তারা কোথায় এসেছিল? দিল্লির কাছে, পাকিস্তান, আফগানিস্তান এদিক থেকে এসেছিল। তো তারা সর্বপ্রথম যেটা আসবে সেটা হচ্ছে দিল্লি শহর। দশ নম্বর প্রশ্ন, দিল্লির সম্রাট দ্বিতীয় শাহ আলম কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি দেন কত খ্রিস্টাব্দে? অপশান এ সতেরোশো চৌষট্টি যে বছর বক্সারের যুদ্ধ হয়েছিল, অপশান বি সতেরোশো সাতান্ন যে বছর পলাশির যুদ্ধ হয়েছিল, অপশান সি হচ্ছে সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। তো এটা সঠিক যে উত্তর হবে সেটা হচ্ছে অপশান এ সতেরোশো চৌষট্টি, যে যুদ্ধের ফলাফল হিসেবে দ্বিতীয় শাহ আলম কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যা দিয়ে দেন এবং দ্বিতীয় শাহ আলমকে বার্মাতে পাঠিয়ে দেওয়া হয়। ওকে, সরি ভুল বললাম, ওটা বার্মা হবে না, তো অ্যাকচুয়ালি সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যাকে দিয়ে দেন। ওকে, এগারো নম্বর প্রশ্ন, সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে নিজামের শাসনে স্বাধীন কোন রাজ্য আত্মপ্রকাশ করে? সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে স্বাধীনভাবে কোন রাজ্য নিজেকে আত্মপ্রকাশ করে? অপশান এ বাংলা, বিহার এবং উড়িষ্যা। তো এখানে সঠিক উত্তর যেটা হবে সে এই সরি বাংলা, বিহার, হায়দ্রাবাদ। তো এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে হায়দ্রাবাদ। বারো নম্বর প্রশ্ন, সাদাত খানের নেতৃত্বে একটি স্বশাসিত আঞ্চলিক শক্তি হলো দিল্লি, অযোধ্যা, উড়িষ্যা। তো সাদাত খানের নেতৃত্বে একটা স্বশাসিত আঞ্চলিক শক্তি হলো অযোধ্যা। তেরো নম্বর প্রশ্ন, বাংলায় বর্গিহানা হয়েছিল মুর্শিদ কুলির সময়, আলীবর্দীর সময়, সিরাজউদ্দৌলার সময়। বর্গিহানা মানে বাইরে থেকে আক্রমণ হয়েছিল। তো বাংলায় বর্গিহানা হয়েছিল প্রথম, সেটা হচ্ছে আলীবর্দী খানের সময়। চোদ্দ নম্বর প্রশ্ন, টিপু সুলতানের মৃত্যু কত খ্রিস্টাব্দে হয়? সতেরোশো নিরানব্বই, সতেরোশো সাতান্ন, সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। অ্যাকচুয়ালি টিপু সুলতানের মৃত্যু হয় চতুর্থ যুদ্ধ লড়ার সাথে, যেটা ব্রিটিশদের সাথে লড়ছিল তিনি। তো এটা হচ্ছে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতানের মৃত্যু হয় এবং এই যুদ্ধতে টিপু সুলতান পরাজিত পরাজয় হয় ব্রিটিশদের। সেখান থেকে হচ্ছে দক্ষিণ ভারতের উত্থান ঘটে। নেক্সট ছক দিয়েছে, বলেছে কয় স্তম্ভ এবং ক্ষয় স্তম্ভকে মেলাতে হবে। তো তোমরা প্রথমে চেষ্টা করো কী কী দেওয়া আছে। প্রথমে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ, তো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কী হবে? পলাশির যুদ্ধ, তো মানে এইটা। তারপর হচ্ছে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, একটু আগেই বললাম বক্সারের যুদ্ধ হবে। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কী পাই? বাংলার নবাব, যেটা হচ্ছে সিরাজউদ্দৌলা, এবং সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেওয়ানের অধিকার পায়, যেটা হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যা। নেক্সট শূন্যস্থান পূরণ করো। তো বলেছে হায়দ্রাবাদ রাজ্যটি প্রতিষ্ঠা করেন কে? তো মীর কামারউদ্দিন খান সিদ্দিকী হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটি প্রতিষ্ঠিত করে। দু নম্বর প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁ বাংলার নাজিম পদ লাভ করে কত খ্রিস্টাব্দে? সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বাংলার ভয়ানক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল কত খ্রিস্টাব্দে? তো বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে, যেটাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। চার নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্র তিনি প্রবর্তন করেন কে? লর্ড ওয়েলেসলি, এবং কত খ্রিস্টাব্দে বললাম? সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? তো ঔরঙ্গজেবের মৃত্যু হচ্ছে সতেরোশো সাত খ্রিস্টাব্দে, এবং তিনি দিল্লির মানে ভারতের বুকে কত বছর রাজত্ব করেছিলেন? পঞ্চাশ বছর। যতগুলো মুঘল সম্রাট এসেছিল তার মধ্যে সবথেকে বেশি তিনি রাজত্ব করেছিলেন। তারপরে হচ্ছে রাজত্ব করেছিলেন আকবর।
এই কয়েকটা ফ্যাক্ট ছিল ঔরঙ্গজেবের। ওকে, নেক্সট। আচ্ছা, তোমরা যারা অষ্টম শ্রেণীর ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক, বাংলা, ইংরাজির যে কোনো বিষয়ের বা প্রতিটা বিষয়ের যদি নোটস নিতে চাও, তোমরা অবশ্যই এই WhatsApp নাম্বারে যোগাযোগ করো। এছাড়া Info Education লঞ্চ করেছে ভিশন ব্যাচ, যে ব্যাচেতে তোমরা পাবো নোটস এই সাবজেক্টগুলোর, এছাড়া কোয়েশ্চেন পেপার প্রথম, সেকেন্ড এবং হচ্ছে থার্ড ইউনিট টেস্টের কোয়েশ্চেন পেপার উইথ অ্যান্সার, এছাড়া পাবে হচ্ছে মক টেস্ট অধ্যায়ভিত্তিক এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পেপার। তো এই সবগুলো পাবে তোমরা হচ্ছে এই ভিশন ব্যাচের মধ্যে। তোমরা ভিশন ব্যাচ যদি পারচেস করতে চাও, তোমরা অবশ্যই এই WhatsApp নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারো। ওকে, তো এই ছিল। এরপরে তোমরা যারা টু মার্কস বা ফাইভ মার্কসের প্রশ্ন দেখতে চাও, এর উত্তর পেতে চাও, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিজিট করতে পারো। ওখানে ওয়ান মার্কসেরও প্রশ্ন পেয়ে যাবে। এছাড়া তোমরা যদি এর আলোচনা চাও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে স্যার আমরা এর আলোচনা চাই, আমি অবশ্যই ভিডিও করে নিয়ে আসবো তোমাদের সামনে। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক করো, নিচে কমেন্ট করে জানাও তোমরা এরপরে কোন টপিকের উপরে ভিডিও চাও, এবং তোমরা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।